দর্শক, কৃষিতে কৃষকের কতটা শ্রম হয় সেটা সরেজমিনে না আসলে বোঝার মতো নয়। আপনারা এই শীতকালীন সবজির কথা, টমেটোর কথা সবসময় শুনে থাকেন, কিন্তু কৃষকের কতটা শ্রম আর কতটা পরিশ্রম দিয়ে এই ফসল আপনাদের হাত পর্যন্ত আসে সেসব ভাবতে গেলেও গা শিউরে ওঠে। আজকে আমরা সরেজমিনে এসেছি যেখানে বাংলাদেশের সবচেয়ে বেশি গ্রীষ্মকালীন টমেটোর চাষ হয়ে থাকে, সেটা হচ্ছে দিনাজপুর। আর এই দিনাজপুরে এসে এই গ্রীষ্মকালীন টমেটো চাষে যে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় কৃষকদেরকে, সে কথা শুনে আমি নিজেও হতবাক হয়ে গেছি। দর্শক, এই টমেটো চাষ করতে গিয়ে অনেক ধরনের প্রতিকূলতাকে সম্মুখীন হতে হয় কৃষককে। এখানে কীটনাশক থেকে শুরু করে সেচ, সার, আরো নানান প্রযুক্তির ব্যবহার করে এই টমেটো ফলন পর্যন্ত নিয়ে আসতে হয়। পরে এই টমেটো বাজারজাত করতে গিয়ে বাজারে নতুন ধরনের নানান কাহিনী সহ্য করতে হয় কৃষকদেরকে, যেমন দাম কমে গেল, দাম নেই, দাম পড়ে গেল, সিন্ডিকেট, নানান ধরনের জটিলতা। এসব জটিলতা মোকাবেলা করেই কৃষকদেরকে উৎপাদন করতে হয় এমন সবজি। শুধু এই টমেটো নয়, যে কোনো সবজি কিংবা উৎপাদন বাংলাদেশের ক্ষেত্রে হলেই কৃষককে দুশ্চিন্তায় পড়তে হয়, কখন না কে কোন দিক থেকে কোন ইস্যু তৈরি করে এই বাজার নামিয়ে দেয়। দর্শক, বাংলাদেশের কৃষক বাঁচলে কৃষি, কৃষক বাঁচলে আমাদের দেশ সমৃদ্ধ হবে, এই প্রত্যাশাই আমাদের সব সময়ের।
দেশের অবহেলিত কৃষির হাত ধরেই হাজারো মানুষের জীবন যুদ্ধের জয়গান। দিনাজপুর জেলা একটি সমৃদ্ধ কৃষিভিত্তিক জেলা। এই জেলা থেকে বাংলাদেশের খাদ্যের প্রায় সিংহভাগ যোগান আসে দেশের বাজারে। সম্প্রতি সময়েও গ্রীষ্মকালীন টমেটো চাষ করে এই জেলা থেকেই সারা দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে এসব টমেটো। টমেটোর মধ্য দিয়ে এখানে সরেজমিনে দেখা গিয়েছে নারী পুরুষ থেকে শুরু করে অনেক ছোট বয়স্ক মানুষও যেন নিজেদের কর্মসংস্থানের এক বিশাল মাধ্যম বনে গিয়েছে। কয়েক হাজার মানুষের কর্মযজ্ঞে ভারী হয়ে উঠেছে দিনাজপুরের সদর উপজেলার গাবুরা মাস্তান বাজার। গাবুরা মাস্তান বাজারটিতে এখন প্রায় বিশাল আকৃতির এক অস্থায়ী হাট বসেছে, টমেটোর হাট। আর এটি একমাত্র বাংলাদেশের হাট যেখান থেকে সারা দেশে গ্রীষ্মকালীন টমেটো সরবরাহ করা হচ্ছে। বিভিন্ন ধরনের কোম্পানি ছাড়াও দেশের বাজারগুলিতে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে গ্রীষ্মকালীন টমেটো। আর এই দিনাজপুর থেকেই সারা দেশের বাজারে যাচ্ছে গ্রীষ্মকালীন টমেটোর চালান। এসব টমেটো জমিন ক্ষেত থেকে তোলা থেকে শুরু করে প্যাকেট এবং গাড়িতে লোড দেওয়া পর্যন্ত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে যেন এক একটি টমেটো গ্রাহক পর্যন্ত পৌঁছে যাচ্ছে। আর এমন কাজে কর্মে যেন এখন সবচেয়ে বেশি ব্যস্ত সময় পার করছে এই অঞ্চলের মানুষ। কৃষিভিত্তিক জেলা দিনাজপুরে তেমন ধরনের কর্মসংস্থানের ব্যবস্থা না করা হলেও এখানে বেকারত্বের সমস্যা দিন দিন প্রখর হয়ে উঠছে। এহেন পরিস্থিতিতে একটু স্বস্তির শ্বাস ফেলানো এবং নিজেদেরকে কর্মমুখী করার প্রত্যয় নিয়ে অনেক বয়সী মানুষই এখানে এসে কাজ করছে। দৈনিক মজুরিও ভালো হচ্ছে, তবে শঙ্কা এবং আশঙ্কা রয়েছে যদি দাম দরে যদি একটু খানিকটা ব্যাঘাত ঘটে সেক্ষেত্রে তাদের যে দৈনিক হাজিরা আছে সেখানেও ব্যাঘাত ঘটে। তাদের দাবি যে মহাজন যদি না বাঁচে তাহলে আমাদেরকে কোথা থেকে দেবে। সম্প্রতি সময়েও তাপমাত্রার কারণে টমেটোগুলো বেশি পাকতে শুরু করায় বাজার পড়ে যাওয়ার শঙ্কা রয়েছে। ইতিমধ্যেই খবর পাওয়া গেছে মাঠ পর্যায়ে টমেটোর কেজি মাত্র তিন চার সর্বোচ্চ পাঁচ টাকা কেজি। এহেন পরিস্থিতিতে যেমন চাষিদেরকে ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে, তেমনি এসবের সাথে জড়িত যারা কাজকর্ম করছে তাদেরকেও বিশাল একটা ধাক্কার মধ্যেই পড়তে হচ্ছে। তবে সবচেয়ে বড় কথা হলো কর্মসংস্থানের একটা বিশাল জায়গা তৈরি হয়েছে কৃষির হাত ধরে। প্রায় কয়েক হাজার মানুষ এখন সমন্বয়ে কাজ করছে গ্রীষ্মকালীন টমেটোর সাথে।